পার্বত্য জেলা বান্দরবানে বাঙালি সহ এগারোটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে যাদের রয়েছে নিজস্ব ভাষা আর এইসকল ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কাছ থেকে আমরা শুনবো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা আপনারা দেখতে চক্রাক্ষণ এভিডিউতে জোজো মই অনুরূপা চাকমা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বেকুনো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা এজবে কোনের নিজ মাতৃভাষা লহদা হয় নিজ ভাষা ও সংস্কৃতি রক্ষা করে জোজো নমস্কার সবাইকে আমি অনুরূপা চাকমা আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা কথা বলি নিজ ভাষা ও সংস্কৃতিকে সংস্কৃতি কে রক্ষা করিটুকু শিখো পারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিবসে আকটুকু ক্রছ বাড়ে লেকে মার্মা বা তাগে পামে এগে করুরুরো রা করো মঙ্গিগে পামে আকটুকু শিক্ষ বাড়ে

সবাইকে নমস্কার আমার নাম মামতে বোম সবাইকে প্রসব প্রথমে জানায় আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা আসুন আমরা নিজ নিজ মাতৃভাষায় কথা বলি এবং নিজের সাংস্কৃতিক ও নিজের মাতৃভাষা রক্ষা করি